সুখে আদায় করি সবাই একসাথে আমরা সুখে আদায় করবো পারা যাবে ইনশাল্লাহ যত মাইকে আওয়াজ চায় সবাই আমরা একসাথে আল্লাহ দরবার এই জন্য সুখে আদায় করব কি আল্লাহ তালা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তাফসিল করা মা হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ সুবাহ তারা দরবারে আমরা আমাদের হৃদয়ের সত্যতা আবেগ এবং ভালোবাসা উদ্ধার করে মস্তক অবরত চিত্তে সুখ্রিয় আদায় করতে চাই সবাই পারবেন আদায় করি জোরে সরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের অপ্রাঞ্চলের প্রান্তীয় মানুষ জানাব আব্দুল্লাহ ফারুক আজকে এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আমাদের সকল প্রাণের প্রান্তীয় ভাই যিনি এই পুরো প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আপনার ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী সম্মানিত ওলামাইকরাম সম্মানিত শিক্ষকবৃন্দ পিতৃ সমতুল্য মুরুব্বিয়ান کرام আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা সম্মান আল্লাহর দরবারে শুকর আদায় করি প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোন শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে আগুনে ফলানোর জন্য মাছ পেটি যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ সুতরাং ফেরেস্তা সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতনের মন থেকে নিরমতা থেকে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিল্লাকে আপনি হেফাজত করুন আল্লাহ তাকে হেফাজতের জন্য ফেরেস্তাগণকে পাঠিয়েছিলেন আমাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আমি ইব্রাহিম আলাহ সালামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কঠিন পরিস্থিতি প্রতিকূল হলো আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হযরত ইব্রাহিম আলাইহিস যেমন জিবরাইল আমি আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করবো মহান আল্লাহ ইসলামের দেশ করতে হয় তার

হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো ঘুরের কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বীকে দিয়ে নেওয়া হলেও যে কোরআনের ভালোবাসা আজ আমরা

কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি তোমাদেরকে তোমাদের আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে কথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে ধরনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন না তা হাসিবতুম আনমা খালাকনাকুম আবাসা আমি তোমাদের তিনভাবে ভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কৃতি আমাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা উল্লেখ করে দিয়েছি সোহান আমার ভাইয়েরা গণতন্ত্রের মধ্যে যে রোড ম্যাপ উল্লেখ করেছেন আমার তাকে আহুদায় যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ তারা ঘোষণা দিয়েছেন সমান তাবে আহুদা তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে ভারতন্ত আন্দোলনের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড ম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্র ংশে তৈরি করা কোন চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পূর্ণ সংস্কার করা সম্ভব হবে না ঠিক ভাই বন্ধুগন আল্লাহ তাআলা বলেন যদি এটাকে ফলো করো হুদা তার সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মত দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি প্রশ্ন তোলা সামালিক নয়

আমাদের এই প্রিয় মাতৃভূমির বাংলাদেশ তিন হাজার বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাই না আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবে মরার আগে হবে না তখন হবেন মরার পরে তখন হবেন মরার পরে কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরে যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে পেতে সোজা করছে আজ আমার সমস্ত বেগুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবিত থাকতে আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকে সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নয় করোনের পথে বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করবো দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তার আমাদেরকে দিয়েছেন

সম্মানিত বাংলাদেশের কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের যেখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তাআলা নিশ্চিত করেছেন পালা খাও কোন তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং সে তার দুনিয়া তাকে ভয় করে ঠিক মরাকুন আলাইহিম ওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শির আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তাআলা বলেন আমরা এই ভয় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো হ্যাঁ আল্লাহকে যদি ভয় করতে পারো বলো গুলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিস্তারটা দিচ্ছি বালাহুম ইয়াহজানুন তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত 15 বছর আমরা ত্যাগ এবং এটা কার পুরস্কার আল্লাহর কার পুরস্কার আল্লাহর আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন بسم الله الرحمن الرحيم اذا جاء نصر الله والفتح যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসে কার আল্লাহর সাহায্য কার আল্লাহর কোন পার্শ্ববর্তী আসে

তোমা আল্লাহ অঞ্চল বেকার আল্লাহ অঞ্চল বেকার আল্লাহ বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন কোণের প্রেমে তারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে মাথা রে কলিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মজলিসের সামনে রেখে আমার অস্ট্রেলিয়াতে কাজ মনকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রাসূল কলিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কুরআন প্রতিকার জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে মিছিমিরা রস্ত হয়

啊。